বছর না হলেও দুই থেকে আড়াই বছর পর দুই হাজার পঁচিশে টেট পরীক্ষা হচ্ছে। তার মানে বিদ্যালয় বিদ্যালয়গুলোতে যে শিক্ষক সংকট আছে তা কিছুটা দূরীকরণ হবে। তবে কলেজের যে শিক্ষক সংকট বা অধ্যাপক বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সংকট, সেটা কবে দূর হবে সেই বিষয়ে কিন্তু কোশ্চেন মার্ক রয়ে গেল। কারণ ত্রিপুরার শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী বা বিদ্যালয় শিক্ষামন্ত্রী সব একজনই, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই যে কলেজগুলো শিক্ষক সংকটে জেরবার অবস্থা, কলেজগুলো পঠন পাঠন কি ঠিকঠাক হচ্ছে? সেমিস্টার ওয়াইজ কি ঠিকঠাক ক্লাস হচ্ছে? আমরা প্রায় সময় দেখতে পাই স্টুডেন্ট ত্রিপুরা ইউনিভার্সিটির সামনে এসে রাস্তা অবরোধ, এমবিবি ইউনিভার্সিটির সামনে এসে রাস্তা অবরোধ। কেন? কারণ ফেল, ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে যখন রেজাল্ট বেরিয়েছে গণহারে ফেল। এখানে কি স্টুডেন্টেরই সব দোষ? স্টুডেন্টই পড়াশোনা করেনি তার জন্যই ফেল? নাকি এক আমাদের দেখতে হবে কলেজগুলিতে সঠিকভাবে অধ্যাপক নিয়োগ করা হচ্ছে কিনা, লাস্ট কবে নিয়োগ করা হয়েছিল, এবং কিছু কিছু কলেজ অধ্যাপক নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল করা হয়েছিল, তার কোনো এক্সপ্লেনেশন কি সরকারের কাছে আছে? উচ্চশিক্ষা দপ্তর বর্তমান সময়ে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে। এই উচ্চশিক্ষা দপ্তরে প্রচণ্ড পরিমাণ স্টাফ, যে শিক্ষক বা অধ্যাপক আছে, তার ক্রাইসিস চলছে। বহু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আছে যারা নেট, স্লেট, পিএইচডি পাস করে বসে আছে আশায় যে কবে নিয়োগ হবে। এখন কেউ বাংলা, কেউ কমার্স, কেউ পলিটিক্যাল সায়েন্স নেট পরীক্ষা দিতে এত আগ্রহী দেখাচ্ছে না, কারণ বিদ্যালয় কলেজগুলোতে শিক্ষক বা অধ্যাপক সংকট আছে, কিন্তু নিয়োগ করে না। কেউ পিএইচডিতে এত আগ্রহ দেখাচ্ছে না, কারণ করে বেনিফিটটা কী হবে? নেট স্লেট পাস করে কী বেনিফিট হবে? এত পরিশ্রম করে পড়াশোনা করে পিএইচডি করে কলেজে তো নিয়োগই হচ্ছে না। সেটা এখনও সবচেয়ে বড় কোশ্চেন। বাইশটা ডিগ্রি কলেজ ছিল, অধ্যাপকের ক্রাইসিসে এগুলা খুব কষ্টে চলাফেরা করছিল। নতুন করার তিনটা কলেজ হলো, এখন তো ক্রাইসিসটা আরও বেড়ে গিয়েছে। এর মধ্যে যারা অধ্যাপক নিয়োগের জন্য ন্যূনতম যোগ্যতা যারা অর্জন করে বসে আছে তারা কিন্তু ম্যাক্সিমাম এখন বয়সোত্তীর্ণের ক্যাটাগরিতে চলে যাচ্ছে, কারণ সময় চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, বছর কি বছর, পাঁচ বছর দশ বছর চলে যাচ্ছে, নিয়োগ নেই। তাহলে সেই যে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন একটু আশা নিয়ে দু হাজার আঠারোতে সরকারকে ক্ষমতার চেয়ারে বসিয়েছিল, তারা বর্তমানে কী অবস্থায় আছে, কলেজগুলি কী অবস্থায় আছে, চাকরি তার তদারকি করবে কি? দুই হাজার আঠারো সালে দুইবার টেট পরীক্ষা হয়েছে, ভালো, শিক্ষক শিক্ষক সংকট স্কুলে কিছুটা দূর হয়েছে। উনিশে হয়েছে, ভালো, শিক্ষক সংকট কিছুটা দূর হয়েছে। একুশে হয়েছে, ভালো, বাইশে হয়েছে, ভালো, মাঝে তেইশ চব্বিশ হয়নি, দুই বছর একটা গ্যাপ গিয়েছে, ঠিক আছে। গভর্নমেন্ট সেখানেও অনেকটা হৃদয়হীন ছিল টেট পরীক্ষার্থীদের মাঝে, তারপর তো দু হাজার পঁচিশে হচ্ছে। কিন্তু কলেজগুলোতে কেন অধ্যাপক নিয়োগ হচ্ছে না? কলেজগুলোতে কি শিক্ষক সংকট নেই? বিদ্যালয়গুলো থেকে যখন স্টুডেন্টরা পাস করে কলেজে উঠবে তখন তারা অধ্যাপক বা শিক্ষকের অভাবে পড়াশোনা করবে কি করবে কীভাবে? আমরা প্রায় সময় অ্যাডভার্টাইজমেন্ট দেখি, প্রতিদিনই অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় বা প্রতি সবসময় অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, কলেজগুলোতে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। আমরা যদি স্বামী বিবেকানন্দ কলেজ দেখি বা রবীন্দ্রনাথ ঠাকুর কলেজ দেখি, মেইন মেইন যে কলেজগুলো, ফটিকরায় কলেজ দেখি বা গভর্নমেন্ট গভর্নমেন্ট যে অন্যান্য ডিগ্রি কলেজগুলোতে দেখি, আমরা দেখতে পাই, তদারকি বা পর্যালোচনা করে দেখতে পাই seventy eighty ninety percent class অতিথি অধ্যাপকরা অর্থাৎ গেস্ট লেকচারার দিয়ে করানো হচ্ছে, যাদের চাকরির মেয়াদ ছয় মাস কিংবা এক এক বছর থাকে। এও ভালো ভালো কোয়ালিফাইড স্টুডেন্টরা গেস্ট লেকচারে কাজ করছে। এখানে কি নিয়মিত অধ্যাপক নিয়োগ করা যেত না? তাহলে তো চাকরি প্রত্যাশী ভাই বোনদের ফিউচারটাও সিকিউর হতো এবং কলেজগুলো আর একটু ভালোভাবে চলতো। কারণ আমার জবটা যতক্ষণ না পার্মানেন্ট হচ্ছে এতক্ষণ এতক্ষণ তখন মানে এর আগে আমি পরিষেবাটা কী দেবো? জব জবটা পার্মানেন্ট হলে পরিষেবা দেওয়া যেত। ওদের অতীত ভবিষ্যতে বা অতীতে এই ধরনের ঘটনা আর ঘটবে কি না আমরা জানি না অদূর ভবিষ্যতে, কিন্তু অতীতে এরকম অতিথি অধ্যাপক নিয়োগ করার উপর এত জোর দেওয়া হতো না, সময়ে সময়ে প্রফেসর নিয়োগ করা হতো এবং গেস্ট লেকচারের প্রয়োজনে যে ক্লাসটা অভাব সেই ক্লাসটার জন্য প্রয়োজনে গেস্ট লেকচার নিয়োগ করতো। এর জন্য কি বাংলা ইংরেজি এর জন্য তো গেস্ট লেকচার নিয়োগ করা হতো না। কমার্স, কমার্সে যদি আমরা যাই বিজনেস ল, বিজনেস ম্যাথমেটিক্স, একটা কমার্সের বাইরের সাবজেক্ট কিন্তু ইকোনমিক্স, কিন্তু কমার্স স্টুডেন্টরা পড়তে হচ্ছে সাইড বাই সাইড, তাহলে অধ্যাপক অতিথি অধ্যাপক নিয়োগ করা দরকার। সেই ধরনের ক্লাসগুলি অতিথি অধ্যাপক নিয়োগ করা যেতেই পারে। তাহলে বাংলা অতিথি অধ্যাপক, ইংলিশ অতিথি অধ্যাপক, পলিটিক্যাল সায়েন্স থেকে শুরু করে এডুকেশন থেকে থেকে শুরু করে ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি সব কিছুই গেস্ট লেকচার দিয়ে চালানো হচ্ছে, নিয়মিত অধ্যাপক নিয়োগ করা হচ্ছে না। বয়সোত্তীর্ণ হচ্ছে শিক্ষিত বেকাররা, শিক্ষক এই সংকট জেরবার পঁচিশটি ডিগ্রি কলেজে পড়াশোনা নেই নিয়োগ। সাধারণ ডিগ্রি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের যেটা প্রতিবেদন উঠে এসেছে, প্রফেসর নিয়োগ হচ্ছে না, সেই প্রতিবেদনটা খুবই খুবই বর্তমানের সাথে বাস্তব এবং যে সময়ে যে যে দুঃখটা চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মাঝে, সেই দুঃখটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা যে ভেঙে পড়েছে সেটা খুব সুন্দরভাবে তুলে তুলে ধরেছে প্রভাতী দৈনিকে। আমরা দেখে নেব কী ধরনের প্রতিবেদন উঠে এসেছে। সাধারণ ডিগ্রি কলেজে অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ বিশবাও চলে। দুই হাজার আঠারো সালে প্রতিশ্রুতি ছিল বাইশটি ডিগ্রি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সবগুলো শূন্যপদ পূরণ করা হবে, যদি তা গত সাত বছরে হয়নি। উল্টো বর্তমান সরকার দুই হাজার আঠারো সালে এসে একশো বিরাশিখানা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের একটা প্রক্রিয়া চলছিল বামফ্রন্ট সরকারের সময়, সেটা ক্যান্সেল করে দেওয়া হয়। একটাই রিজন, সেটা বিগত সরকারের সময়ের চাকরি, তাই এটা ক্যান্সেল করে এটা নিয়োগ করা যাবে না। যদিও টিপিএসসির মাধ্যমে চলছিল, বাতিল করে দেওয়া হয়। অপরাধটা সেটাই, সেটা পূর্বতন সময়ের হয়েছিল। অবাক করা বিষয় হলো, ওই নিয়োগ প্রক্রিয়া বাতিল হওয়ার পর গত গত সাত বছরে মাত্র বিরানব্বই জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হয়েছে। একশো বিরাশি জনতে বিরানব্বই জন নিয়োগ হয়েছে। আর গত সাত বছরে অনেকে অবসরে চলে গিয়েছে। মানে ক্রাইসিস, হিউজ ক্রাইসিস। একমাত্র যারা ত্রিপুরার বিভিন্ন ডিগ্রি কলেজগুলোতে যারা পড়াশোনা করে স্টুডেন্টরা বলতে পারবে কতটুকু ক্রাইসিস আছে নিয়মিত অধ্যাপকের। এবং চাকরি প্রত্যাশী ভাই বোন যারা ন্যাশনাল পিএইচডি পাস করে বসে তারা বলতে পারবে কবে লাস্ট নিয়োগ করা হয়েছে, কতটুকু ক্রাইসিসে বিদ্যালয়গুলো আর এই বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয়গুলো চলছে। এখানে মন্ত্রিসভার সাধারণ ডিগ্রি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ নিয়ে গত সাত বছর অনেক ব্যাঠক হয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদ শূন্যপদ সৃষ্টির নামে সাংবাদিক সম্মেলন হয়েছে, তবে নিয়োগের দেখা নেই। এমনকি প্রতিশ্রুতি মোতাবেক বাতিল একশো বিরাশিখানা পদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু সাত বছর হয়নি। উল্টো দুই হাজার তেইশ সালে ক্ষমতায় এসে ন্যূনতম পরিকাঠামো ছাড়া রাতারাতি আরও তিনটা সাধারণ ডিগ্রি কলেজ চালু করে দেয়। এতে রাজ্যে বর্তমান ডিগ্রি কলেজের সংখ্যা দাঁড়ায় পঁচিশটি। এদিকে নতুন তিনটি ডিগ্রি কলেজের নিজস্ব বাড়ি পর্যন্ত নেই। বর্তমানে তিনটি degree college school college school বাড়িতে চলছে। স্কুল স্কুল পুরাতন স্কুল, জিরানিয়া স্কুল যদি আমরা দেখি, তারপর ইংলিশ মিডিয়াম স্কুল, দেন আমরা যদি ইংলিশ মিডিয়াম কলেজ যদি আমরা দেখি যেটা জিবির কাছাকাছি, এটাও কিন্তু একটা স্কুলে, মানে স্কুলে মানে বাড়িঘরটি স্কুলের রুমগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রং নতুনভাবে রং টং করে কলেজ বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু নিয়োগ কিন্তু হচ্ছে না। স্কুল ঘর যেরকমই হোক, বেঞ্চ চেয়ার টেবিল যেরকমই হোক, পড়াশোনা হয়ে যাবে, কিন্তু যদি নিয়মিত অধ্যাপক যদি থাকতো। উচ্চশিক্ষা দপ্তর সূত্রের খবর, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ছাত্র শিক্ষক যে অনুপাত পঁচিশ is to one অনুপাতে বর্তমানে নিয়োগ করার কথা বা থাকার কথা। ডিগ্রি কলেজে প্রায় পনেরোশো একচল্লিশখানা শিক্ষক শিক্ষকের প্রয়োজন যদি আমরা পঁচিশ is to ওয়ানের ব্যবধানে দেখি। তবে সহজে অনুমেয় রাজ্যে উচ্চশিক্ষা কি বেহাল দশা চলছে, যার খেসারত দিতে হচ্ছে পঞ্চাশ হাজার ছাত্রছাত্রীকে। বর্তমান কলেজগুলোতে ইউজিসি শিক্ষিত কর্মরত অধ্যাপকের সংখ্যা মাত্র চারশো একত্রিশ জন। সংখ্যা কত হওয়া দরকার ছিল নিয়মিত অধ্যাপকের? পনেরোশো একাশি। আছে কতজন? মাত্র চারশো একত্রিশ জন। শর্টেজটা কতজন? প্রায় এগারোশো, এগারোশোর কাছাকাছি শর্টেজ বা এগারোশোর বেশি প্রফেসরের শর্টেজ বর্তমান ডিগ্রি কলেজগুলোতে। অর্থাৎ এক পনেরোশো থেকে মাত্র চারশো আছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফেসর কলেজগুলোতে আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভ্যাকেন্সি খালি পড়ে রয়েছে। এর মধ্যে আবার প্রত্যেক মাসে অধ্যাপক অধ্যাপিকা অবসরে যাচ্ছে, সংখ্যাটা বাড়ছে। এর মধ্যে শিক্ষক শিক্ষিকা চাকরি ছেড়ে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছে, ফলে শিক্ষক সংকট প্রত্যেক মাসে উদ্যমিক হচ্ছে। আর এক প্রভাব ইউজিসি সেমিস্টার পদ্ধতি অনুযায়ী ক্লাসগুলোতে চলছে, যেখানে একশো আশি দিন ক্লাস হচ্ছে না। ফলে ন্যাশনাল অ্যাসেসমেন্ট অ্যাক্রিডিটেশন কাউন্সিলের পরিসংখ্যানে রাজ্য সরকারের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজের মান তলানিতে এসে তলানিতে এসে ঠেকেছে। যেমন ত্রিপুরা ইউনিভার্সিটির মান অল ওভার ত্রিপুরাতে, অল ওভার ইন্ডিয়াতে তলানিতে এসে ঠেকেছে, এমন ত্রিপুরার বিভিন্ন কলেজগুলির মানও দিনে দিন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। কারণ যে পরিকাঠামো দরকার, যে শিক্ষক দরকার, যে পরিমাণ নিয়ম বিধি পালন করা দরকার, সেটা সঠিকভাবে পালন করা হচ্ছে না। অর্থাৎ পঁয়ত্রিশটি যে মানে ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজে শূন্য পদের যে গ্যাপ বা শূন্য পদের যে সংখ্যাটা, এই সংখ্যাটা ফিল আপ না হওয়ার কারণে দু হাজার একুশ সালে সাধারণ ডিগ্রি কলেজের জন্য মাত্র পঁয়ত্রিশ জন শিক্ষক নিয়োগ করা হয়। এরপর দুই হাজার বাইশ সালে ছয়ত্রিশ জন, এর সাথে একত্রিশ জন ককবরক শিক্ষক ছিল। শিক্ষক সংকট থাকলে রাজ্যে আবার নতুন জাতীয় শিক্ষানীতি কার্যকর এবং চার বছর স্নাতক ডিগ্রি কোর্সও কিন্তু ফটাফট চালু করে দেওয়া হয়েছে। শিক্ষক কিন্তু নেই, কিন্তু জাতীয় শিক্ষানীতি কিন্তু চালু হয়ে গেছে, চার বছরের স্নাতক কোর্সও কিন্তু চালু হয়ে গেছে। অত অথচ কলেজগুলিতে নিয়মিত পঠন পাঠন হচ্ছে কি, নতুন যে শিক্ষানীতি অনুযায়ী ঠিকমতো পড়াশোনা হচ্ছে কি, সেটা তদারকি করা কেউ নেই। যদিও আগরতলা বা আমাদের আগরতলা শহরে কিছু কলেজে যদিও ঠিকঠাক চলে, কিন্তু যে রুরাল বা আগরতলা শহরের বাইরে যে কলেজগুলো আছে সেখানে কি ঠিকঠাক পড়াশোনা হচ্ছে? রাজধানী শহর আগরতলা এই চারটি ডিগ্রি কলেজেই শিক্ষক সংকটের জন্য অনার্স ক্লাস, আমরা যেটা আশা করছি যে রাজধানী রাজধানী আগরতলা শহরগুলিতে হচ্ছে, সেখানেও কিন্তু অনার্স ক্লাসগুলি ঠিকঠাকভাবে হচ্ছে না। আর পাস কোর্সে পঠন পাঠন হাজার ছাত্রছাত্রীরা আরও শোচনীয় অবস্থা। অধ্যাপক অধ্যাপিকার সংকটে জন্য জেলা ও মহকুমা সাধারণ ডিগ্রি কলেজে পঠন পাঠন কার্যত বন্ধ। অতিথি শিক্ষক শিক্ষিকা পর্যন্ত কলেজগুলিতে নেই। ফলে স্নাতকোত্তর শোচনীয় ফলাফল হচ্ছে, সবাই বেশিরভাগ স্টুডেন্ট ফেল করছে, ইউনিভার্সিটি কলেজের সামনে রাস্তা অবরোধ করছে, ধর্ণা দিচ্ছে, কারণ তাদের পাস করে দিতে হবে। পাস কীভাবে করবে যদি কলেজগুলোতে ঠিকঠাক অধ্যাপক বা টিচার না থাকে? আর পাশের দাবিতে প্রত্যেক বছর রাজপথে তো বসতেই হচ্ছে। শুধু তাই নয়, শিক্ষক সংকটের জন্য স্নাতক পরীক্ষার ফলাফল ছয় মাস পিছিয়ে যাচ্ছে, ফার্স্ট সেমিস্টারের সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার গিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর হুঁশ নেই সরকারের, যেই কোর্সটা জুন জুলাই মাসে শেষ হওয়ার কথা, এটা শেষ করতে ডিসেম্বর মাস চলে যাচ্ছে। এরপরও কেন গভর্নমেন্ট সঠিক চিন্তা করছে না? শিক্ষক সংকটের দলিতে বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রদের সবচেয়ে বেশি করুণ অবস্থা। একটি সেমিস্টার পড়ে ওদের প্র্যাকটিক্যাল ক্লাস পর্যন্ত হচ্ছে না। রাজ্যের জেলা মহকুমা কলেজগুলি প্র্যাকটিক্যাল ক্লাস বন্ধ। এই পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে অনার্স পাস কোর্সের ক্লাস একই হাল। এটাই হলো রাজ্যের উচ্চশিক্ষা। এদিকে শূন্যপদ নিয়োগ না করে রাজ্যে হাজার নেট স্লেট পিএইচডি উত্তীর্ণ যুবক যুবতী বা বেকার চাকরি ভাই বোন যারা আছে তারা চাকরি মানে রাজপথে ঘুরছে। শিক্ষা দপ্তর টিপিএসসি ঘেরাও করছে। রাজ্যের যুবক যুবতী বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, নিয়োগ হচ্ছে না বলে। এখানে একটা জিনিস আমরা খুব সুন্দরভাবে ক্লিয়ার করা দরকার, শিক্ষা শিক্ষার মতো হতে হবে, পড়াশোনা পড়াশোনার মতো হতে হবে। শুধু পাস করলে তো আর চলবে না। সেই যে পাস, স্টুডেন্টরা যদি পাস করতে হয় তাহলে মেইন কি? আগে যখন কলেজ ছিল বা কলেজ যখন ঠিকমতো স্কুল ছিল না, তখন গাছের নিচেও তো ক্লাস হতো, হতো তো পড়াশোনা তো হতো। কীভাবে হতো? কার জন্য হতো? গুরুজনের জন্য হতো, শিক্ষকের জন্য হতো। তাই একটি শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে নেওয়ার জন্য সবচেয়ে প্রথম দরকার শিক্ষক, এরপর পরিকাঠামো, এরপর বিল্ডিং, বিল্ডিং বাড়ি, সব কিছু। এরপরে এই যে ন্যূনতম যে জিনিসটা, ন্যূনতম যে চাহিদাটা একটা ছাত্রছাত্রীর কাছে, যে আমার একজন ভালো শিক্ষক চাই, আমি বাংলা বাংলার ভালো শিক্ষক, পলিটিক্যাল সায়েন্সের ভালো শিক্ষক, ফিজিক্সের, কেমিস্ট্রির, বায়োলজির ভালো যে শিক্ষক বা অধ্যাপক চাই, সেই যে চাহিদাটা, এটা পূরণটা করবে কে? অবশ্যই সরকারের করতে হবে। সরকার আছে কে? মাননীয় শিক্ষামন্ত্রী আছে, উনিই মাননীয় মুখ্যমন্ত্রী, উনারই পূর্ণ করতে হবে। ওটা করছে, করবে কি পূর্ণ? সম্ভাবনা মধ্যে দেখা যাচ্ছে না। তাহলে ত্রিপুরার উচ্চশিক্ষাটা একদম ভেঙে দেওয়ার ঠিকঠাক একটা পরিকল্পনা বা রূপরেখা তৈরি হয়ে গেছে। যে কোনো সময় উচ্চশিক্ষাটা ভেঙে পড়তে পারে এবং অলরেডি শোচনীয় অবস্থায় মানে গেরাপে করছে। হয়তো সামনে আবার যখন ফার্স্ট সেকেন্ড সেমিস্টার রেজাল্ট বেরোবে, হয়তো আবার আমরা পথ অবরোধ দেখতে পারবো, রাস্তা অবরোধ দেখতে পারবো, সমস্ত গার্জিয়ানরা আবার কমেন্ট করবে, ওই তো সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিকভাবে পড়াশোনা করে না, মোবাইল দিয়ে নাড়াচাড়া করে, তার জন্য হয়তো ফেল করছে। কিন্তু বাস্তব কি সবাই এত নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করছে, কি সবাই কি খারাপ? কিছু তো আমাদের দেখতে হবে যে অ্যাকচুয়ালি নিয়োগ হচ্ছে না কেন, ফিনান্সিয়াল ক্রাইসিস, ডাবল ইঞ্জিনের ক্রাইসিস, কী সমস্যা সেটা তো তোদেরকে করতে হবে। আগে তো সিঙ্গেল ইঞ্জিন ছিল, তারপর তো নিয়োগ প্রক্রিয়া চলতো, কলেজের শিক্ষকের ক্রাইসিসে তো ছিল না। তাহলে বর্তমান সময় তো ক্রাইসিস কেন? কেন ছাত্রছাত্রীরা ভবিষ্যৎটা দিনে দিনে অন্ধকারচ্ছন্ন হবে? কেন দিনে দিনে তাদের শিক্ষার মানটা তলানিতে নামবে? এটা উপরে তোলার দায়িত্বটা কার? শিক্ষা ব্যবস্থাটার দায়িত্বটা কার? রাজ্যটার দায়িত্বটা কার? সরকারের। তাই সরকারকে অবশ্যই সামনের সারিতে এসে ত্রিপুরার যে শিক্ষা ব্যবস্থা যেটা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থার উন্নতিতে, শিক্ষা সমাজের উন্নতিতে, বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের উন্নতিতে খুব শীঘ্রই যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে বারোশোর কাছাকাছি ভ্যাকেন্সি খালি আছে, সবগুলি নিয়োগ করা, মিনিমাম এক হাজার ভ্যাকেন্সিগুলো নিয়োগ করা খুবই দরকার। যদিও সম্ভব না, একশো বিরাশি ভ্যাকেন্সি এখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে না, তারপর আমরা ধরে নিয়েছি কিছু অ্যাডভার্টাইজমেন্ট বেরোক, কম বেশি হোক কিছু বেরোক, প্রতি বছর বেরোক, দুই বছর অন্তর অন্তর বেরোক, যাতে চাকরি প্রত্যাশী ভাই বোনরা চাকরির সুযোগ দিতে পারে। অনেকের নেসলেট পাস করে বসে আছে, একবারও অধ্যাপকের একটাও ভ্যাকেন্সি পেলো না, চল্লিশ বছর হয়ে গেল। কোশ্চেন তো জাগবে, আমি নেসলেট পাস করলাম কিন্তু পরীক্ষায় বসতে পারলাম না কেন? রাজ্য সরকার অ্যাডভার্টাইজমেন্ট দেয়নি। এই যে ঘৃণাটা, সরকারের প্রতি ঘৃণাটা সৃষ্টি হচ্ছে বেকারদের মনে, এটা সৃষ্টি করছে কে? এটা দূরীকরণ করবে কে? অবশ্যই সরকারের করা উচিত। এবং সরকার অবশ্যই ত্রিপুরার ডিগ্রি কলেজগুলো পঁচিশটাকে খুব সুন্দরভাবে ঢেলে ঢুলে সাজানোর দরকার। তাহলে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা, শিক্ষার মান বাড়বে, ত্রিপুরার কলেজগুলির যে মান সেটি উন্নত হবে, ত্রিপুরা ইউনিভার্সিটি ডেভেলপড হবে, এমবিবি ইউনিভার্সিটি ডেভেলপড হবে। এবং ত্রিপুরা শিক্ষায়, মানে আমরা সাক্ষরতায় বলছি না, শিক্ষায়, উচ্চশিক্ষায় ত্রিপুরা দেশের ভিতরে একটা নাম উজ্জ্বল করবে। তখন ত্রিপুরার যে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির নাম বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে। কারণ ত্রিপুরা শিক্ষায় শিক্ষিত নর্থ ইস্টে এক নম্বর নয়, শুধু পুরো দেশে প্রথম সারিতে এগিয়ে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.